বন্ধু মিজানের কম্পিউটার অত আর ঠিক হলো না, কম্বল গাদ্দি ঘুমারে
হ্যালো,
আসি বসে বসে টাইম পাস করা, এখানে আর কোনো কাজ নাই।
আচ্ছা কতক্ষণ হবে
সারাদিন রাত চব্বিশ ঘন্টা, আড়াইটা বছর এই মিজানের দোকানে বসে কাটাই দিলাম।
আজ চলে যাবেন নাকি?
নসিব এতটাই খারাপ, কোনো দিকে কিছুই হচ্ছে না, সব জায়গায় অর্ধেকের মধ্যে যে আটকায় থাকে, কিছু করার নেই।
দোকান আয় চলে যাবে।
সবচেয়ে কষ্টের বিষয় হলো যখন অর্ধেকে যায় আটকে থাকে, শেষ পর্যায়ে গিয়ে আটকে থাকে, কাজগুলো আটকে গিয়ে।
আমরা আমরা নসিবে খারাপ, আমরা নসিবে খারাপ।
নসিবটা এত খারাপ, এটাই বুঝাইতাম চাই আর কি। নসিবটা কোনো দিকে খোলার না। চৈতন্যহাট বাজারে বসে বসে আড়াই বছর কাটাই ফেললাম। মিজান সেই শুরু থেকে এখানেই বসা। এই সেই দোকান পুরনো আমলের এখনো আছে। এটা একটা সময় মোটামুটি কোনো এক জাদুঘরে যদি স্থান পায় পুরনো দোকান ঐতিহ্য হিসাবে, চৈতন্যহাটের ঐতিহ্য দোকান থাকবো এগুলো এখন। কারণ এখন সবগুলো নতুন নতুন দোকান হইতেছে এখানে। কেউ মার্কেট ভাঙিয়ে মার্কেট নতুন করতেছে, কেউ আবার দোকানের ডিজাইন পরিবর্তন করতেছে, ডেকোরেশন পরিবর্তন করে। আমাদের চৈতন্যহাট বাজারে ঐতিহ্যবাহী দোকান থাকলে এই একটাই থাকবো, যেটা মিজান টেলিকম। কোনো কিছু পরিবর্তন হবে না, কারণ লাইভের কোনো পরিবর্তন হয়, দোকানের পরিবর্তন আসবে কোত্থেকে? জীবনের পরিবর্তন ঘটলেই তো আসবে দোকানের পরিবর্তন।
আর দোকান পরিবর্তন করলে আমার দোকান পরিবর্তন করলে তখন বন্ধুগুলো আইতো না, দোকান আইতো না,
দোকান পরিবর্তন করলে এটা আকাম মারা যাবে।
বন্ধুগুলো দোকান আইতো না। এখন তো বন্ধুগুলো খোঁজ খবর লয় না, গোলা গলা আইলে বইয়ে ঈদের ছুটিতে আইও, পূজার ছুটিতে আইও, গোলা গলা আয় অন্তত সময় দেখ রাখ হিয়ান বলে না, গোলা গলা এই জিনিসটা বলে না।
হ্যাঁ, দোকান উন্নত করলেও আইব বন্ধু, যে আসার সে সারা জীবন আসবো। মনে করো আমি আমি যদি বাংলাদেশে থাকি, আমি যতদিন আছি ততদিনই আসবো এখানে, যতই কাজ থাকুক দিনে অন্তত একবার হলে এদিকে আসবো। এখন আড়াই বছর এই মিজানের দোকানের এই চেয়ার এগুলো সাক্ষী আছে, ছোট ছোট টেবিল, একটাতে আমি বসে আছি।
হ্যাঁ।
এই মিজানের দোকান জানে আড়াই বছর আমি এখানে বসে আছি, দুই বছর ছয় মাস এটা রানিং চলতেছে এখন, জুন মাস, দুই বছর ছয় মাস হয়ে গেছে। লাইফের কোনো পরিবর্তন নাই। কিছু করব কি করব সেটাই বুঝতেছি না। বাইরের দেশে যাওয়ার জন্য সবকিছু রেডি, শেষ পর্যায়ে আসি আটকা পড়ে গেছে। এখন কি করব বুঝতেছি না এখনো। এখন আরো এক মাস অপেক্ষা করতে হবে, এরপরে বুঝতে পারবো যে নতুন করে কিছু করা যাচ্ছে কিনা। এটা হচ্ছে কথা। জীবনে দুঃখের কোনো শেষ নেই। জীবন যতদিন চলবে দুঃখ ততদিন সঙ্গী হয়ে দুনিয়াতে থাকবে। এটা হচ্ছে দুঃখের নিয়ম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।